Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি ওটসের আরও একটি নতুন হেলদি ও টেস্টি রেসিপি, যেটা ডিনার বা লাঞ্চ বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। খেতে এত ভালো লাগে, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। যারা ওটসের একঘেয়েমি রেসিপি খেয়ে বোরিং হয়ে উঠছেন, এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটি পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি সবার প্রথমে এক বাটি পরিমাণ ওটস নিয়েছি। ওটসটাকে ভালোভাবে পাউডার বানিয়ে নিয়েছি। তারপর তাতে পরিমাণ মতন লবণ আর জল দিয়ে একটি পারফেক্ট do বানিয়ে নিয়েছি। এক বাটি পরিমাণ ওটসের পাউডার দিয়ে এখানে মিডিয়াম সাইজের 4টা লেচি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে বেলে নিচ্ছি। তার জন্য আমি ওটস পাউডার ছড়িয়ে নিলাম। আপনারা চাইলে এখানে আটা দিয়েও বেলে নিতে পারেন। এবার এটাকে একদম পাতলা রুটির আকারে বেলে নিচ্ছি। আর কথা বলতে বলতে এটা একদম পারফেক্টভাবে বেলা হয়ে গিয়েছে। এবার এ সাইডে আমি জল লাগিয়ে নিচ্ছি। তারপর এইভাবে এটাকে রোল করে নিচ্ছি। আলতো হাতে রোল করে নিচ্ছি, খুব চেপে চেপে রোল করছি না। এবার এই লাস্টের পোর্শনটাতেও কিছুটা জল লাগিয়ে নিচ্ছি, তাতে এটা আর খুলে যাবে না। এইভাবেই বাকি সবগুলোকেও তৈরি করে নিচ্ছি। দেখতে এগুলো এতটা ভালো লাগে, আর এইভাবে কাউকে বানিয়ে দিলে বা বাচ্চাদেরকে বানিয়ে দিলে বুঝতেই পারবে না এটা ওটস দিয়ে বানানো হয়েছে, এতটাই খেতে ভালো লাগে। ওটসের একঘেয়েমি রেসিপি খেয়ে বোরিং হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের এতটাই ভালো লাগবে, বারবার বানিয়ে খাবেন। আমি বাড়িতে এই ধরনের রেসিপি প্রায় বানিয়ে থাকি, যেগুলো খেতেও খুব ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। কথা বলতে বলতে এখানে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন। এটা দেওয়ার কারণে ওটসের রোলগুলো একে অপরের সাথে লেগে যাবে না। জলটা কিছুটা গরম হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে একে একে রোলগুলো সব দিয়ে দিচ্ছি। আর 2 থেকে 3 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে রান্না করে নিচ্ছি। ততক্ষণে এগুলো হাফ সেদ্ধ হয়ে যাবে। আমার ভিডিও যদি প্রথমবারের জন্য দেখছেন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। এবার এগুলো একদম তৈরি হয়ে গিয়েছে, জল থেকে তুলে নিচ্ছি। এবার ঠান্ডা হয়ে গেলে এগুলোকে এইভাবেই কাট করে নিচ্ছি। এগুলো দেখতে যতটা ভালো লাগে, খেতে অনেক বেশি ভালো লাগে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওর শেষে এরকমই অনেক হেলদি ও টেস্টি রেসিপির লিঙ্ক দেওয়া আছে, আপনাদের ইচ্ছে হলে একবার চেক করে নিতে পারেন। সব রোলগুলোকেই এইভাবে কাট করে নিয়েছি, দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এবার এখানে নিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। এখানে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি নিয়েছি আর সেটাকে এইভাবেই বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর ক্যাপসিকামটাকে একটু লম্বা সাইজ করে কেটে নিয়েছি।
এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে 1 কিউব পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে হালকা চিড়ে নিয়েছি। তারপর হাফ চামচ পরিমাণ রসুন কুচি, হাফ চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম। তারপর রসুন আর আদা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। রসুন আদা হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি, তাতে এটা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তারপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, যাতে পেঁয়াজগুলো একদম নরম হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। তবে আপনাদের ইচ্ছে হলে লাল লঙ্কার গুঁড়োটা দেবেন, না হলে স্কিপ করে যেতে পারেন। আর এখানে 1 মিনিটের মতন আমি সবগুলোকেই ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি ওটস। এবার এগুলোকে 1 মিনিটের জন্য খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ না এগুলো একদম লাল লাল কালার চলে আসছে। তাতে খেতেও ভালো লাগবে আর এগুলো চট করে ভেঙে যাবে না। আমার সাথে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, তাতে এই রেসিপিটি একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার এতে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ সয়া সস আর 1.5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রেড চিলি সস। এখানে আপনারা রেড চিলি সস না দিতে চাইলে গ্রিন চিলি সসও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ টমেটো কেচাপ। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এটাকে 30 সেকেন্ডের জন্য এইভাবেই ভেজে নিচ্ছি। এইবার এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এখানে আমি নর্মাল জল নিয়েছি, আপনারা চাইলে গরম জলও নিতে পারেন। তারপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য এটাকে ভালোভাবে রান্না করে নিচ্ছি। যারা ওয়েট লস করতে চাইছেন বা ফিগার মেনটেন করার জন্য প্রতিনিয়ত ওটস খাচ্ছেন আর ওটসের একঘেয়েমি রেসিপি খেয়ে বোরিং হয়ে উঠছেন, এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, এতটাই ভালো লাগবে খেতে, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এবার হাফ চামচ কর্নফ্লাওয়ার আমি জলে গুলে নিয়েছিলাম আগে থেকে, সেই জলটা এখানে দিয়ে দিলাম। তারপর 30 সেকেন্ডের জন্য এটাকে ফুটিয়ে নিচ্ছি। এই ধরনের সহজ, হেলদি ও টেস্টি নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার এতে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা ভালো হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে।